উত্তম কৃষি চর্চার মাধ্যমে কৃষি বা নিরাপদ খাদ্য উৎপাদন, নতুন নতুন জাতের সম্প্রসারণ, কৃষিতে জৈব বালাইনাশকের ব্যবহার বৃদ্ধিসহ কীটনাশকের ব্যবহার কমানো, চাষাবাদে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বৃদ্ধির লক্ষ্যে নিয়ে দিনাজপুরের ঘোড়াঘাটে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পার্টনার প্রকল্পের আওতায় পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুর দুইটায় উপজেলা কৃষি অফিসের হলরুমে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এই পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা কামরুজ্জামানের সঞ্চালনায় ও উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ রফিকুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ, জামায়াতে ইসলামী বাংলাদেশ জেলা কর্মপরিষদ সদস্য ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আলমগীর হোসেন, উপজেলা আমির মোফাক্খায়ের ইসলাম মোল্লা, সেক্রেটারি আল ইমরান হোসেন। কৃষকদের পক্ষ থেকে বক্তব্য রাখেন শরীয়ত হোসেন, শহীদ পারভেজ ও জাহাঙ্গীর আলম প্রমুখ। অনুষ্ঠানে কৃষক, রাজনৈতিক ব্যক্তিবর্গ, খামারি ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। সুস্মিতা দাস, ঘোড়াঘাট এক্সপ্রেস।